সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি ইশরাত হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি ময়মনসিংহ জেলা তারাকান্দা উপজেলা বালিকা ইউনিয়নের বড়ইবাড়ি গ্রামের। এখানে এক ভাই উনি হ্যাচারি গড়ে তুলেছেন। উনি বাইরে থাকেন, দেশের বাইরে থাকেন, একজন প্রবাসী লোক। উনি হ্যাচারিটা গড়ে তুলেছেন। এই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন হয়, সেই বাচ্চাগুলো বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন। তিনি কেন বিদেশ থেকে এসে হ্যাচারি করলেন সেই কথাগুলি শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে, এবং কিভাবে তিনি বাচ্চাগুলো সেল করেন এই কথাগুলি শুনবো সেই হ্যাচারি মালিকের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এনার এটাই ওনার হ্যাচারি। উনি হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতিতে। কীভাবে উৎপাদন করেন সেই কথাগুলি জানবো হ্যাচারি মালিকের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, আমি আসছি পাবনা জেলা থেকে। আপনাদের এখানে আপনি তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করেন।
জি।
তো তুষ পদ্ধতির বাচ্চা আমার জানা মতে খুব ভালো। আমাদের দেশে ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চা ফোটায়, ওটা ততটা ভালো না, তুষ পদ্ধতির বাচ্চা ভালো।
জি
তো আপনি তুষ পদ্ধতিতে বাচ্চাগুলো উৎপাদন করেন।
জি।
আপনি আপনার এই হ্যাচারির নামটা কি?
তামিম হ্যাচারি।
তামিম হ্যাচারি। আপনার নাম কি?
মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ।
প্রিয় দর্শক, এই হ্যাচারির নাম তামিম হ্যাচারি, প্রোপাইটার মোহাম্মদ তাজউদ্দিন উনি আহমেদ, উনি এই হ্যাচারি প্রতিষ্ঠাতা, মানে হ্যাচারির মালিক।
আহমেদ।
উনি এখান থেকে বাচ্চা উৎপাদন করে। কিরা? ও হ্যাঁ। তো উনি বাচ্চাগুলো উৎপাদন করেন এই হ্যাচারি থেকে। এই হ্যাচারিতে বাচ্চাগুলো চৌষট্টি জেলায় জেলায় দিয়ে থাকেন, সেল করে থাকেন। তো আমাদের এই ভাই হ্যাচারি মালিক, উনি যেভাবে বাচ্চাগুলো উৎপাদন করেন, ভাই আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যখন বাচ্চাগুলো উৎপাদন করেন, আপনি তো একজন প্রবাসী লোক, আমি আপনার কথা শুনছি বা আপনার সাথে জানছি যে আপনি প্রবাসী, আপনি কোন দেশে থাকতেন?
জি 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 মালয়েশিয়া।
মালয়েশিয়াতে থাকতেন। মালয়েশিয়া থেকে কেন চলে আসলেন?
মালয়েশিয়া আপনার আমার বেতন পরে তিরিশ পঁয়ত্রিশ হাজার, কিন্তু দেশে যদি আমি বাচ্চা উৎপাদন করি তো বাইরা পঞ্চাশ ষাট এক লাখ টাকা মাসে ইনকাম করতেছে, তা আমি বিদেশ কি করব?
জি জি জি, মাসে ইনকাম করে বিদেশ করবো কে?
ঠিক আছে, এই চিন্তা ভাবনা করে দেশে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেশে আর দেশে আসছেন।
জি জি জি
আর কি। আচ্ছা, মালয়েশিয়া যে পরিশ্রমটা করতেন আর দেশের যে পরিশ্রমটা করতেছেন, কতটুকু দিচ্ছেন?
জি
অনেকে বেশি করা লাগে না এখানে এসে বেশি করলেন?
বাংলাদেশে অনেক কম করি, কম করি, অর্ধেকের চেয়ে কম।
কম করে কম করেন, তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রিয় দর্শক, প্রবাসী ভাইদের এক উদ্দেশ্যে একটা কথা বলি। আমার এই ভাই মালয়েশিয়া থাকতেন, একজন প্রবাসী লোক, উনি বাচ্চা উৎপাদন করেন। উনি মালয়েশিয়াতে এসে এখন বাচ্চা উৎপাদন করতেছেন এবং সেটা সে বিভিন্ন জেলায় জেলায় দিচ্ছেন। এগুলা উনি আমাকে বলছেন যে আমি যে বাংলাদেশে পরিশ্রমটা করছি তার থেকে অনেক বেশি পরিশ্রম তাকে মালয়েশিয়াতে করতে হতো, তার তুলনায় অনেক কম পরিশ্রম মালয়েশিয়াতে বাংলাদেশে করতে হয়।
মানুষের
আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ওই মালয়েশিয়া থেকে এখানে অনেক ইনকামটাও বেশি এবং ভালো, অনেকটাই ভালো আছেন। যাই হোক ভাই, আপনি আপনার এইখানে কি কি জাতের বাচ্চা উৎপাদন হয়
আমার এখানে বাচ্চা হয় আপনার খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, বেজিং, নাগেশ্বরী ইত্যাদি হাঁস জাতীয়।
একটু জোরে বলেন। মানে হাঁস জাতীয় যা আছে তাই।
জি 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 জি
আচ্ছা, মানুষ তো হাঁস ডিমের জন্য কোন হাঁসটা বেশি পছন্দ করে?
খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল, হ্যাঁ, ওই আপনার এই বেজিং, বেজিং, জি জি জি,
খাকি ক্যাম্বেল। আর মাংসের জন্য কোন হাঁসটা নেয়? বেইজিং হাঁসগুলো আমার ব্যবহার করে আর কি। এই মাংসের জন্য মাংসের জন্য বা ডিমের জন্য দুটো তো ভিন্ন।
ভিন্ন।
খাকি ক্যাম্বেলের কালারটা কীরকম হয়ে থাকে
খাকি ক্যাম্বেল কালারটা আপনার যে ওই আপনার এই ওই পোকার কালার আছে না, এরকম চোরই চোরই কালার মতন, জি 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 জি, এরকম খাকি খাকি
যখন হাঁসটা বড় হয় যখন? মানে অরিজিনাল খাকি, খাকি আর কি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, এটাতে বোঝা যাবে এটা খাকি ক্যাম্বেল। আরো কোনো আরো কোনো লক্ষণ আছে খাকি ক্যাম্বেল হাঁস বোঝা বোঝার জন্য?
লক্ষণ আপনার এই কটির গলা একটু কালো এইরকম হয়ে কটি চোরের জাতেরও বিভিন্ন, তবে ওই যে আপনার যে খাকি যে কালারটা ওইটা থাকবেই, থাকবেই, এটা কন্টিনিউ থাকবেই।
ও বুঝতে পারছি যে ওটা থাকবেই আর কি। প্রিয় দর্শক, খাকি ক্যাম্বেল হাঁস চেনার প্রধানত উপায় হচ্ছে ওর গায়ে খাকি কালারটা থাকবে, এটা হচ্ছে প্রধান প্রধান উপায়। এই উপায়তে চেনার হচ্ছে হাঁস চেনার উপায়, এই উপায়তে খাকি ক্যাম্বেল হাঁস চেনা যায়। ওনার এখানে খাকি ক্যাম্বেল বা বেইজিং, ইন্ডিয়ান রানার এবং জিনিং হাঁস উৎপাদিত হয়। এই চার প্রজাতির হাঁস উৎপাদন করেন, সে সেই উৎপাদিত বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় সেল করে থাকেন। আচ্ছা, এই প্রতিষ্ঠানে আপনি জড়িত কতদিন?
আমার যে বড় ভাইরা তারা তো আপনার বিশ পঁচিশ বছর ধরে জড়িত, আমি বর্তমান পাঁচ বছর ধরে তাদের সাথে আছি।
জি জি, পাঁচ বছর। আচ্ছা আচ্ছা, আপনি পাঁচ বছর ছিলেন, পাঁচ বছর আগে বিদেশ থেকে আসছেন, এখানে জড়িত আর কি।
জি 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 খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি কি মনে করেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন? ও জায়গা থেকে ইনকামটা এখানে বেশি না কম?
জি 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 ওই জায়গা থেকে অনেক ইনকাম বাংলাদেশে বেশি, এরপরেও আমি জি জি এই ব্যবসাতে বেশি, এই জন্যই তো আমি এই ব্যবসা করতেছি।
অনেক, মানে এই ব্যবসাতে বেশি। জি জি, এই ব্যবসাতে।
আমার বাজারে দোকান আছে, দোকান ভাড়া দিয়ে এই কাজে লেগে গেছি।
ও ও যাই হোক, বুঝতে প্রিয় দর্শক
যাক আলহামদুলিল্লাহ। এরপরেও যত আপনার এই খামারি আছে হাঁস পালন করে কেউ আপনার সবাই আলহামদুলিল্লাহ লাভবান।
লাভবান হয়েছে আর কি।
মুরগি করলে আপনার দেখবেন যে মরে যাইতেছে, এই এটা কিন্তু মরার কোনো আপনার সম্ভাবনা নেই।
হ্যাঁ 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 জি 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 বুঝতে পারছি। প্রিয় দর্শক,
সঠিকভাবে যদি হাঁস পালন করতে পারে সে একশো পার্সেন্ট স্বাবলম্বী হবেই হবে ইনশাল্লাহ।
লাভবান হতে পারে, হতেই পারবে। প্রিয় দর্শক, আমাদের এই খামারি ভাই উনি যে কথা বললেন যে হাঁস পালন করতে গেলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সঠিক পরামর্শ নিয়ে হাঁস পালন করতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। তারপরেও জাতের একটা ভিন্নতা আছে, আপনি যদি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করেন তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আপনি তারপরেও আপনি ইনকিউবেটর পদ্ধতি বা তুষ পদ্ধতি দুটি একটা পদ্ধতি আছে বাচ্চা উৎপাদন করার, আপনারা কেন তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
তুষ পদ্ধতিতে বাচ্চা যদি আপনার উৎপাদন করা হয়, এই বাচ্চার মধ্যে আপনার কোনো ভাইরাস বা অতিরিক্ত কোনো রোগ আসবে না।
রোগযুক্ত, হ্যাঁ হ্যাঁ,
আর এই ইনকিউবেটর পদ্ধতিতে যে বাচ্চা আপনার উৎপাদন, ওই বাচ্চার অনেক সমস্যা হয়ে থাকে, ঠিক আছে।
সমস্যা হয়ে থাকে, বুঝতে পারছি।
এই জন্যই মানুষে আপনার যারা হাঁস খামারি তারা কিন্তু আপনার সবাই তুষ পদ্ধতির বাচ্চাই সংগ্রহ করে।
জি জি, যারা সঠিক হাঁস খামারি তারা কিন্তু তুষ পদ্ধতি বাচ্চা সংগ্রহ করে।
জি জি জি, তুষ পদ্ধতির বাচ্চা সংগ্রহ করে।
তো আপনারা কেন ইনকিউবেটর পদ্ধতি ফোটান না বা তুষ পদ্ধতিতে ফোটান?
তুষ পদ্ধতিতে ফুটায় আপনার তুষ পদ্ধতিতে ফুটাইলে বাচ্চাটা আপনার কোনো অতিরিক্ত কোনো রোগ আক্রমণ করে না। আর ইনকিউবেটর পদ্ধতিতে করলে আপনার বাচ্চার অনেক সমস্যা হয়ে থাকে।
সমস্যা হয়ে যাবে, বুঝতে পারছি আপনার কথা। প্রিয় দর্শক, উনি যে কথাটা বললেন তুষ পদ্ধতির বাচ্চা রোগবালাই ক্ষমতা বেশি থাকে, হ্যাঁ রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা বেশি থাকে। ইনকিউবেটর পদ্ধতিতে এই সমস্যাটা থাকে না, কারণ ইনকিউবেটর পদ্ধতি আপনার বৈদ্যুতিক তাপের মাধ্যমে বাচ্চাগুলো উৎপাদন করা হয়, আর তুষ পদ্ধতিতে তা না। তুষ পদ্ধতিতে মুরগি যেমন করে বাচ্চা উৎপাদন করা হয় ঠিক তেমনভাবে বাচ্চাগুলো উৎপাদন করা হয়। আচ্ছা, আপনারা যখন প্রথম পর্যায়ে ডিমগুলো সংগ্রহ করেন, সে সংগ্রহ করার পরে তো ধৌত করেন, ধৌত করার পরে আপনি একটা রোদে শুকার পর একটা টোপলায় বাঁধেন, বাঁধার পর আপনি কোথায় দেন?
জি জি জি, রোদে শুকাই। জি, পাতায় পরে আপনার এই ইয়ে আছে, আপনার প্র্যাকটিক্যালে দেখাই।
আপনি একটু দেখাবেন আপনাদের আমাদের। জি জি। প্রিয় দর্শক, আমি সেই খামারির কাছ থেকে, হ্যাচারি মালিকের কাছ থেকে দেখতেছি যে ওনারা কিভাবে ডিম সংগ্রহ করার পর সেটা দেয়।
আপনার এই দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ফুটার মধ্যে ডিম, বুঝছি, এটার মধ্যে ডিম আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখানে
আবার ওইটার মধ্যে আছে আপনার হারিকেন, মানে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর পর ওইটার থেকে ডিম, হ্যাঁ জি, চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে।
ও বদল করে দিতে হয়। ওকে, হ্যাঁ বুঝতে পারছি।
এটাই
প্রিয় দর্শক, এইখানে ভাই ডিম রাখছে, ওই পাশে আর একটা সিলিন্ডার আছে, ওই সিলিন্ডার হারিকেন রাখা আছে।
হারিকেন আছে, হ্যাঁ
আপনারা যে এক সিলিন্ডারে ডিম দেখলাম আর এক সিলিন্ডারে আপনার হারিকেন দেখলাম, দেওয়ার কারণটা কি?
জি জি। এক সিলিন্ডারে ডিম এক সিলিন্ডার হারিকেন দেওয়ার কারণ হচ্ছে আপনার এটার মধ্যে হারিকেন রাখলে এই জিনিসটা আপনার তাপ হয়, হ্যাঁ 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 তাপ হয়।
হ্যাঁ, এই তাপ, হ্যাঁ
আবার ওইটার মধ্যে আপনার যেমন দুই ঘন্টা পর পর ডিমটা কিন্তু একটু ঠান্ডা হয়ে যায়, দুই ঘন্টা বা তিন ঘন্টা এরকম বুঝে পরে ওইটার মধ্যে আপনার এই জন্য চেঞ্জ করতে হয়।
জি জি,
হারিকেন যেটার মধ্যে এটা গরম হয়, কিন্তু আবার ডিম যেটা এটা ঠান্ডা হয়ে যায়, ওটা গরম করার জন্য হারিকেন চেঞ্জ করতে হয়।
হ্যাঁ চেঞ্জ করে, ওটা গরম গরম হয়, চেঞ্জ করা হয়। মানে সিলিন্ডার এটা গরম হবে, ওই ডিমটা আবার এখানে দিলে ডিমটা তাপ থাকবে, আবার ওইখানে গরম হবে আর এখানে ওইখানে দিতে হবে, তাই তো?
জি ওটা, হ্যাঁ হ্যাঁ জি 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 জি,
প্রিয় দর্শক, আমাদের এই হ্যাচারি মালিক ভাই উনি যে কথাটা বললেন যে এইখান থেকে ওইখানে ডিম, ওইখানে হারিকেন, এক সিলিন্ডার ডিম এক সিলিন্ডার হারিকেন, কেন? কারণ হচ্ছে ডিম ফোটানোর জন্য বোঝেনি তাপের প্রয়োজন আছে, তাপ ছাড়া ডিম উৎপাদন, ডিম থেকে বাচ্চা উৎপাদিত হবে না।
তাপের প্রয়োজন আছে।
তাই এই এক সিলিন্ডারের ডিম এবং এক সিলিন্ডারে হারিকেন দেওয়া থাকে। যে সিলিন্ডারে হারিকেন দেওয়া থাকে ওই সিলিন্ডারটা গরম হয়, যার দরুন পরবর্তীতে যখন চেঞ্জ করে ওই জায়গা দেওয়া হয় তা তাতে ডিমটা তাপ পায় এবং নির্দিষ্ট তাপ পেয়ে থাকে। তাই অদল বদল করে ডিম থেকে ডিম এবং হারিকেন অদল বদল করা হয়। এ থেকে আচ্ছা, এই ডিম থেকে আপনি কি পরিমাণ বাচ্চা উৎপাদন করেন প্রতি মাসে?
প্রতি মাসে আপনার আমার এখান থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাচ্চা উৎপন্ন হয়।
পঁয়ত্রিশ হাজার বাচ্চা উৎপাদন হয় আর কি।
জি জি।
এই বাচ্চা কোথায় কোথায় সেল করে থাকেন?
এই বাচ্চাগুলো আপনার জায়গা আপনার কুমিল্লা, নালিতাবাড়ি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, শেরপুর, চট্টগ্রাম, আপনার এই নারায়ণগঞ্জ, জি জি জি, ওরা যারা বাচ্চা সংগ্রহ করে অ্যাডভান্স আপনার দিয়ে থাকে।
বিভিন্ন ডিস্ট্রিক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা তো আর কি হ্যাঁ দিয়ে থাকে আর কি। প্রিয় দর্শক, আমাদের এই খামারি হ্যাচারি হ্যাচারি মালিক ভাই উনি বললেন যে উনি যেভাবে বাচ্চা অর্ডার করেন, বাচ্চা অর্ডার নেওয়ার পরে অর্ডার অ্যাডভান্স অর্ডার করে এবং তারপর বাচ্চাগুলো নিয়ে থাকেন এবং
হুম আমার এখানে যে বাচ্চা আপনার প্রায়গুলোই আপনার অ্যাডভান্স হয়ে গেছে গা, অ্যাডভান্স হয়ে গেছে।
অ্যাডভান্স সব অ্যাডভান্স করা আর কি
এত তারিখ বাচ্চা বাইরে লোকজন আসবে নিয়ে যাইবো, টাকা fifty percent already তারা দেওয়া আছে।
নিয়ে যাবে, fifty percent already দেওয়া আছে আর কি। প্রিয় দর্শক, অলরেডি তাকে ফিফটি পার্সেন্ট অর্ডার টাকা দেওয়ার পরে বাচ্চাগুলো অর্ডার নেওয়া হয়। তুষপদের বাচ্চা আপনি যদি খামার করেন, খামার করে স্বাবলম্বী হতে চান, তুষপদের বাচ্চা করেন, নিয়ে খামার করেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন। কারণ তুষপদের তুষপদের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং সুস্থ সবল বাচ্চা। এ বাচ্চাতে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি থাকে। আচ্ছা, বাচ্চা যখন নেয় খামারিরা, তখন আপনারা কী কী পরামর্শ দিয়ে থাকেন খামারিদের?
পরামর্শ যে আপনার যেন বাচ্চার যেন ঠান্ডা যেন না লাগে, সবাই ঠান্ডার থেকে সতর্ক থাকতে হইব, ঠিক আছে।
জি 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 ধন্যবাদ।
একটা হাঁসের বাচ্চা ছোটো পোলা পান যেমন এইরকম ভাবে পরিচর্যা করতে হবে।
রাখতে হবে, রাখতে হবে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো ঠান্ডার জন্য সতর্কতা, ঠান্ডা তো মূলত পানির থেকে আসে বা অন্যান্য আবহাওয়ার জন্য ঠান্ডা হতে লাগতে পারে।
জি জি
সেক্ষেত্রে বাচ্চাটা নেওয়ার পরে চার সাইডে কিভাবে ঘেট করে বা কোনো
বাচ্চাটা নেওয়ার পরে আপনার হয়তো যদি এরকম মাটি থাকে, মাটির মধ্যে হালকা বন বা তুষ দেহাইরা বাচ্চাটা রাখলে, শুকনা জায়গায় রাখলে পানিটা এরকমভাবে দিবেন, পানিটা যেন বাচ্চা খাওয়া যেন তার গায়ে যেন না লাগে, এরকম একটা সিস্টেম করে রাখলে বাচ্চা ঠান্ডা থেকে আক্রমণ করবে না।
হুম শুকনা জায়গাটা করতে হবে, হ্যাঁ গায়ে না, জি জি হ্যাঁ সিস্টেম করে দিতে হবে, দিতে দিতে হবে। আপনি কি মনে করেন আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে না, যারা তুষপদ্ধতিতে হাঁসের বাচ্চা নিয়ে খামার করে তারা কি হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট লাভবান।
হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবে।
হ্যাঁ, নিজে সতর্ক হতে হবে।
নিজে সতর্ক, হ্যাঁ নিজে সতর্ক চেষ্টা থাকতে হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই লাভবান।
প্রিয় দর্শক, ব্যবসাতে সততা থাকতে হবে আর সৎ সৎ পরামর্শ দেওয়ার লোক থাকতে হবে, নিজেকে বুঝতে হবে, জানতে হবে এবং সঠিক পরামর্শ নিতে হবে, তাহলে আপনি ব্যবসাতে স্বাবলম্বী হতে পারবেন। তুষ পদ্ধতির বাচ্চা দিয়ে খামার করুন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হন। আমি আসছি আমার এই হ্যাচারি মালিকের ভাইয়ের কাছ থেকে, কাট হ্যাঁ আমি হ্যাচারি মালিকের কাছ থেকে, ভাই ভাইয়ের কাছ থেকে, হ্যাচারি মালিকের ভাইয়ের কাছ থেকে আরেকটা কথা জানতে চাচ্ছি যে বাচ্চা যারা নেয় তারা যদি কোনো সমস্যায় পড়ে বা সমস্যা হয়ে থাকে তারা কি সহযোগিতা করতে সহযোগিতা পাবে আপনার কাছ থেকে?
সার্বিক সহযোগিতা দিই। জি জি, সার্বিক সহযোগিতা করি, ফোন করে এটাতে এটা করেন, এটাতে এটা করেন, ঠিক আছে।
আপনারা ফোনে বলে দেন।
হ্যাঁ জি জি বললে দিই।
প্রিয় দর্শক, ওনার বাচ্চা নেওয়ার পরে কোনো ব্যক্তি যদি সমস্যা পড়ে থাকেন তাহলে হ্যাচারি মালিকের কাছে ফোন দিলে তারা সম্পূর্ণ সমাধান দিয়ে থাকেন।
জি সম্পূর্ণ
তাই বাচ্চা নেন, সঠিক জায়গা থেকে বাচ্চা নেন। আচ্ছা, অর্ডার তো নেন আপনারা ফোনে, ফোনে কীভাবে অর্ডার নেন আপনারা?
ফোনে ফোনে আমার আপনার বিকাশ এজেন্ট নাম্বার আছে, পার্সোনাল নাম্বার আছে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টেন্ট আছে, কেমনে দিবেন আপনি?
যে নাম্বার আছে ও যেভাবে যেভাবে নিবে সেভাবে।
হ্যাঁ আমার এজেন্ট নাম্বার আছে, পার্সোনাল আছে,
ও বুঝতে পারছি, এজেন্ট পার্সোনাল এবং ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে।
ব্যাংক যে অ্যাকাউন্ট নাম্বার আছে।
তো আপনি কি মনে করেন বিকাশে দেওয়া ভালো না ব্যাংকে দেওয়া ভালো টাকাটা
আপনার এই হাঁস খামারি যারা আছে তারা কিন্তু আপনার সবাই কিন্তু আপনার অশিক্ষিত লোক, তারা কিন্তু বিকাশটারে বেশি পছন্দ করে, ঠিক আছে।
বেশি? হ্যাঁ সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বোঝেন,
ব্যাংক সঙ্গে তো ঝামেলা দরকার নেই, টাকা খরচ যাক, বিকাশের মাধ্যমে তারা লেনদেন করে।
হ্যাঁ তা ঠিক আছে, সেটা ঠিক আছে, বুঝতে পারছি। তো এই ব্যবসাতে আপনি তো আর পাঁচ বছর রয়েছেন, আপনি তো মালয়েশিয়া থাকতেন, ওখান থেকে খুব আল্লাহর রহমতে খুব ভালো আছেন।
জি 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 জি
আপনি কি মনে হয় এই ব্যবসাটা আরো বড় করার ইচ্ছা আছে না এই বড় করার ইচ্ছা?
বড় করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আগামীতে আরো বড় বড় প্রফিট আসতেছে, আমি যদি দুই চার পাঁচজন লোকের যদি কর্মসংস্থান দিতে পারি, তারা হয়তো আপনার একটা ফ্যামিলি করতে পারে, এইরকম পরিকল্পনা আমার।
কেন করবেন বড়? ও বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। ও বুঝতে পারছি, বুঝতে পারছি, ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে আমার একটা হ্যাচারি আছে, এই হ্যাচারিটা একটু বড় করব। কেন করব? কারণ তার এখানে যদি আরও কিছু লোকের কর্মসংস্থান বৃদ্ধি করতে পারে, তা সে নিজেকে ধন্য মনে করবেন। কেন? সে তো এখান থেকে ইনকাম পাচ্ছে বা চলতেছে, তার এখানে আরও লোক কাজ করে, তাদের সংসারটা যদি ভালো চলে, সেদিকে আমার এই খামার হ্যাচারি মালিকের যথেষ্ট নজর। ধন্যবাদ জানাই এই সকল হ্যাচারি মালিককে। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।